হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে দেখতে 2025-কে বিদায় জানাতে হবে, আজকে 2026-কে গ্রহণ করতে হবে। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, তো জীবন থেকে একটা বছর চলে গেল। তো মোটেও ভালো যায়নি 24 আর 25টা, জানি না 26টা কেমন যাবে। যাই হোক, তো যেতে হবে ডিউটি। সকাল সকাল স্নান হয়ে গেছে। সকালে স্নানটা করলে কী হয় বলো তো, সারাদিনের মানে রোদ যদিও নেই, তবুও মানে লাঞ্চে স্নান করতে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগে, বুঝলে তো। রান্না সেখানে শ্যাম্পু করে স্নানটা করে নিলাম। আর রান্না কি হলো, কি রান্না করবো, কি খাবো, আমার ঠান্ডায় মাথা ব্যথা করছে। ডাল করে নিলাম, বেগুন ভাজি, এগুলো তো কালকে রাত্রে বেশি করে বানিয়ে রেখেছিলাম, জানি সকালবেলা তো টাইম হয় না, সেই কারণে একটু শুটকি মাছ আর চচ্চড়ি, এই হলো আমাদের খাওয়া দাওয়া। তো চলো ভাতে মারটা ছেঁকে সোয়েটারটা পরে বেরিয়ে যায়, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন রাখি, পরে কথা হবে। তো চলে এলাম ডিউটি থেকে। আজকে আমার ডিউটি থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এসে হাত মুখ ধুয়ে এতগুলো বাসন ছিল, বাসনগুলো মেজে নিলাম। চা না খেলে তো একেই অনেক দেরি হয়ে গেছে, মাথা ব্যথা শুরু হয়ে যাবে, তার মধ্যে ঠান্ডা। তো চাটা করে নিলাম। চাটা প্রায় হয়েই গেছে, আর একটু হবে, তারপর চাটা নামিয়ে নেব। চিকেন নিয়ে এসে চিকেনটাকে ধুয়ে নিলাম। তো এদিকে মোটামুটি কাজ একটু কমপ্লিট হলো, একটু চা খাবো এখন। তো চলো এবার চাটা খেয়ে নেই, চাটা খেয়ে নিই, একটু রেস্ট, টায়ার্ড লাগছে প্রচণ্ড। তো চা নিয়ে চলে এলাম। চলো ঠান্ডার মধ্যে গরম গরম চাই খেয়ে নেই, একটু চা রুটি টোস্ট, এই আজকে আমার সন্ধ্যের টিফিন। চলো খেয়ে নিই। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে? চিকেনটা হয়ে গেছে, চিকেনটা নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, আলু ফুলকপি ভাপানো হয়ে গেছে, এখন হবে আলু ফুলকপি। দেখো আলু ফুলকপি তরকারিটা হয়ে গেছে। তো চলো এবার খেতে দিয়ে দেই, খেয়ে নেই, ঠান্ডার মধ্যে দেরি করে লাভ নেই। আজ বছরের লাস্ট, 2025-কে বিদায় জানাতে হবে আমাদের। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সবার অনেক ভালো কাটুক, নতুন জীবন, নতুন সাল, নতুন বছর। তো এই বলে আজকে ব্লগটা শেষ করব। আর কিছুক্ষণ পরেই আমরা 2025-কে বিদায় জানিয়ে 2026-কে স্বাগত জানাবো। তো চলো সবাইকে গুড নাইট, নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। তো টাটা, বাই।